নমস্কার, Minakshi's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুর ভরা বেগুনি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে এবং এই পুরটা আমি শুকনো মাছ দিয়ে তৈরি করেছি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমরা পুরটা তৈরি করব। এর জন্য নিয়ে নিচ্ছি ছোটো সাইজের শুকনো মাছ এবং নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা। এই সমস্ত কিছুর একদম ছোট ছোট কুচি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, লঙ্কার কুচি, একদম ছোট করে কুচি করে নিয়েছি। এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে ভেজে নেওয়ার পর এতে আমরা দিয়ে দিব শুকনো মাছ। শুকনো মাছটাকে আমি হালকা গরম জলে 1 মিনিটের মতন ভিজিয়ে রেখে পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুকনো মাছটাকে দিয়ে মিডিয়াম হিটে হালকা করে ভেজে নেব। এবার এতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে জল। জলটা দিয়ে আমরা এতে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব, তাহলে গুঁড়ো মশলাটা আর পুড়ে যাবে না। দিয়ে দিব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে মশলার সাথে শুকনো মাছগুলোকে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে জল। এবার মিডিয়াম হিটে ভালো করে সমস্ত কিছুকে সেদ্ধ করে নেব। এখানে আমি 2 মিনিটের মতন এগুলোকে সমস্ত কিছুকে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতার সাহায্যে এগুলোকে একটু ভেঙে নেব। শুকনো মাছের পুর আমাদের একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। আমি এখানে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর আমি বেগুনগুলোকে এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে। এবার বেগুনি তৈরি করার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চালের গুঁড়ো এবং 3 চামচের মতন ময়দা। আপনারা ময়দার পরিবর্তে বেসনেরও ব্যবহার করতে পারেন। ভালো করে দুটাকে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প লবণ এবং গোলমরিচের গুঁড়ো। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকম ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, ঠিক এরকম ঘনত্বে। এবার আমরা বেগুনিগুলো রেডি করে নেব। এর জন্য একটা বেগুনের টুকরো নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি শুকনো মাছের চাটনি। এর পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। উপর থেকে আরেকটা বেগুনের টুকরা দিয়ে এরকম করে চেপে এটা তৈরি করে নেব। এবার ব্যাটারে ভালো করে কোট করে এটাকে গরম তেলে ভেজে নেব। আরেকভাবেও বেগুনি তৈরি করা যায়। এরকম এক টুকরা বেগুন নিয়ে তাতে এরকম শুকনো মাছের চাটনি দিয়ে উপর থেকে আরেকটা বেগুনের টুকরা চেপে মাঝখান থেকে কেটে বেগুনি তৈরি করা যায়। আমি দেখাচ্ছি, এই যে ঠিক এরকম করে অর্ধেক করে। এবার এই বেগুনিগুলোকে মিডিয়াম হিটে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গরম ভাত ডালের সাথে এই বেগুনির স্বাদ অসাধারণ হয়। আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন। বেগুনি আমাদের একদম তৈরি। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা লোভনীয় লাগছে, এই দেখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।